কৃষিকল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বারো মেশি সিটলেস লেবু এই যে দেখেন লেবুর সাইজগুলো দেখেন লেবু সাইজগুলো দেখছেন মনের জন্য হচ্ছে হচ্ছে পাশের বালিশ এক একটা লেবুর সাইজ পাশের বালিশ এই যে দেখেন সব ফল সহ সবই ফল সহ এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে এই গাছে কিন্তু ফল আবার এই দেখেন এই ফুল হচ্ছে এগুলো হচ্ছে আপনার বারো মেশি বারো মেশি হচ্ছে সিটলেস লেবু তাই চাইলে আপনারা এগুলো নিতে পারেন এগুলো বিশাল বিশাল বিক সাইজের মিক সাইজের হয়ে থাকে আপনি এগুলো হচ্ছে নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেন যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন লাল জাতের হচ্ছে আমলকি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল জাতের আমলকি সবই কিন্তু হচ্ছে গ্রাফিকের গাছ অল্প দিনের ভেতর হচ্ছে আপনার এই গাছে সব ফল চলে আসবে এটা হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আমলকি আপনারা চালে এটাও কিন্তু নিতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মিষ্টি জাতের জলপাই এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন এগুলো হচ্ছে আপনার বাড়া মিষ্টি জাতের হচ্ছে জলপাই আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন আমরা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনি দেন নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই এখনই আমার স্ক্রিনি দিয়ে নাম্বারে যোগাযোগ করুন এই যে দেখেন একদম মাথার থেকে তলার থেকে একদম মাথা পর্যন্ত সব ফলে সাজানো তাই আপনারা হচ্ছে জলপাই গাছগুলো হচ্ছে নিতে পারেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হচ্ছে এই যে দেখেন পরিমাণ গাছে ফলন সেটা আপনারা দেখেন এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফলন হয়ে থাকবে আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার মুগুল চলে আসে এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন এটা নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে রুবি লঙ্গান এই যে দেখেন গাছের ফল যে কী পরিমাণ হচ্ছে খাতির টেস্ট এই লুবি লঙ্ঘনটা এটাও কিন্তু কিন্তু করছে আপনার বারো মাসেই হয়ে থাকে আপনার ফোরসিজনের লংগনও বারো মাসে থাকে আপনার লঙ্ঘনও বারো মাস হয়ে থাকে আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল আছে ফলসহ আপনার হচ্ছে নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার কাছে কিন্তু হচ্ছে সহ গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে সুইট লেমন এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে সুইট লেমন হচ্ছে এক একটা গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেনই দেখেন ঝিটকির ফলের মতন হচ্ছে আপনার ফলে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু হচ্ছে ফল আছে গাছে প্রচুর পরিমাণ এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে সব হচ্ছে ফল আছে ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন সুইট লেমনগুলো তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা এই যে দেখতে পাচ্ছেন সব ফলসহ ভ্যারাইটিটা একটু দেখেন গাছের পাতাও দেখেন এই যে দেখতে পাচ্ছেন অন্য রকম কিন্তু এই যে দেখেন তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যেন আমরা যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু ফল সহ পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে এই ফলটা কিন্তু কিন্তু পোকা হয় না আমরা যে যে পেয়ারাগুলো খেতে কিন্তু সচরাচর কিন্তু পোকা হয় খেতে পারি না আর এই যে পেয়ারাগুলো হচ্ছে আপনার এক চুল পরিমাণ কিন্তু কোনো হবে না আপনারা কিন্তু হচ্ছে মাখুমের এই তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু পেয়ে যাবেন খুব কিন্তু হচ্ছে অল্প পরিমাণ আমার কাছে গাছ আছে আপনারা চাইলে কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার আগেই গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না থ্রি এই যে দেখতে পাচ্ছেন অনেকে কমলাও বলেন এই যে দেখতে পাচ্ছেন কী পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন আপনারা চালে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারেন আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ফলন আছে গাছে প্রচুর পরিমাণ ফলন এক এক জায়গায় এক এক বস্তা এক এক জায়গায় এক এক বস্তা এই দেখেন এক এক জায়গায় এক এক বস্তা কি পরিমাণ ফল সাজানো আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে ভেতনামি মালটা আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে দার্জিলিং এটা দেখি আছেন আপনারা দার্জিলিংও পেয়ে যাচ্ছেন তাই যেসব ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার জানা আমরা যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের ফল ফলাধি কিন্তু পেয়ে যাচ্ছেন দার্জিলিং পেয়ে যাবেন ভেতনামি পেয়ে যাবেন তারপর হচ্ছে আপনারা হচ্ছে ওয়ান মালটা পেয়ে যাবেন চায়না থ্রি কমলা পেয়ে যাবেন নাগপুরি পেয়ে যাবেন বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে ড্রাগন ফলসহ এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আছে লাল এবং হচ্ছে হলুদ এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হলুদ লাল এবং হলুদ এটা হচ্ছে আপনার লাল দুইটা জাতের আপনারা কিন্তু পেয়ে যাবেন এটা হচ্ছে আপনার হলুদ তাই লাল এবং হলুদ হচ্ছে ড্রাগন যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেবু এটা হচ্ছে গাছের কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন এটা আপনার হচ্ছে সিটলেস লেবু এই যে দেখেন এক একটা ফলের ওজন দেখেন আপনারা আর এগুলো কিন্তু বারো মাসই হয়ে থাকে যে দেখেন বারো মাসই কিন্তু হয়ে থাকে দেখেন ছোট হচ্ছে আবার দেখেন হচ্ছে গাছে ফুল আসতেছে এই যে দেখেন তাই যে সকল ভাইরা হচ্ছে বারো বেশি সিটলেস লেবুগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার গাছ কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজির ফল ফলসহ এই যে দেখেন ফলগুলো কি পরিমাণ যে ফল আছে গাছে সেটা আপনারা দেখেন কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু ফল আছে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার যে নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছে যে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে ম্যাসুইট হয়ে গেছে আপনারা আবার হচ্ছে দেখেন এই যে দেখেন আবার হচ্ছে এই যে ছোট আবার হচ্ছে আপনার হচ্ছে ইয়ে হচ্ছে আপনার আবার মুকুল হচ্ছে এই যে দেখেন আবার মুকুল হচ্ছে তাই যে সকল হচ্ছে ফোর সিজন গাছগুলো নিতে চান ফোর সিজন আমার যোগাযোগ করবেন জেলায় কিন্তু আপনারা গাছগুলো পেয়ে যাচ্ছেন এরকম লোভিনীয় লোভনীয় গাছগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই এখানে আমার স্ক্রিনে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন চারাগুলো কি দিয়ে থাকে কি দেখেন এগুলো আপনার হচ্ছে বারো মাসিক কুল একদিকে আপনার হচ্ছে ফুল হয়েছে একদিকে ফল হয়েছে দেখেন প্রচুর পরিমানে এখানে আপনার হচ্ছে ফুল ফল হয়েছে এগুলো আপনার হচ্ছে কৃষক যে ভাই তিনি হলো আপনার হচ্ছে কুলগুলো আপনার হচ্ছে অলরেডি কুলগুলো বিক্রয় করেছে এখন মার্কেটে আপনার চার পাঁচশো টাকা করে কেজি এই দেখেন আপনার হচ্ছে আমি দেখাই আমরা ভিডিও করেছি আপনার হচ্ছে এগারোটার সাথে আপনার হচ্ছে এই চব্বিশ আগস্টের চব্বিশ তারিখে দেখেন দেখা যাচ্ছে মানে অনেক ধরেছেন এই আগস্টের চব্বিশ তারিখ এই দেখেন দেখেন এগুলো আপনার হচ্ছে বারো কুল এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় আর এগুলো আপনার হচ্ছে বারো মাস আপনি যাবেন এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন একদিকে ফুল হয় দেখেন একদিকে ফুল হয় একদিকে আপনার হচ্ছে ফল ফল ছোট আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে পেয়ে যাচ্ছে এগুলো কিন্তু বারো মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই চারাগুলো গুলো আবার এখানে আপনার হচ্ছে বাগান করা দেখেন একটু বাগানটা দেখা দেন ফুল বাগানটা দেখেন ফুল আপনার হচ্ছে এখানে বাগান আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন কিন্তু লাখ লাখ টাকা এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন চার পাঁচশো টাকা করে কেজি চার পাঁচশো টাকা করে কেজি তাই আপনি আপনারা কেউ যদি খুচরাও নিতে চান হচ্ছে বাসার সাথে লাগাতে পারবেন এগুলো বারো মাসি কুল এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি দেখেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন দেখেন সবই কুল আপনার হচ্ছে অলরেডি এখন এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে এগুলো কিন্তু বারো মাস হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন প্রচুর পরিমাণে ফলন দেখেন এদিকে ঘুরান দেখেন প্রচুর পরিমাণে ফলন তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান তাহলে আপনারা হচ্ছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন তাই ধন্যবাদ ভালো থাকুন কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব ভালো